তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলে এলাম লাইভে, একটু তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাবেন। আজকের লাইভ নতুনদের সাপোর্ট করা আর চ্যানেল চেক নিয়ে। তো যে সকল বন্ধুরা লাইভে যুক্ত হবেন অবশ্যই তাদের চ্যানেল চেক হয়ে যাবে, আবার সাথে নতুন নতুন বন্ধুও পেয়ে যাবে। তো বেশি দেরি না করে একটু তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভটাকে লাইক করুন, আর যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা একটু সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। কি হচ্ছে ওসব? হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কে আছো? লাইভটাকে লাইক করো অবশ্যই। বন্ধু নতুন নতুন নিতে চাইলে লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সাপোর্ট করে পোস্টে একটা কমেন্ট রাখো। পোস্টে একটা কমেন্ট রাখলে সেখান থেকে সবাই সাপোর্ট পাবে। মনে রাখবে এটা ইউটিউব প্ল্যাটফর্ম, এখানে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে তিনজন বন্ধু আমাকে সাপোর্ট করেছিল। তো তিনজন বন্ধু নতুন এসেছিল একটা দাদাভাইয়ের চ্যানেল থেকে, তিনজন বন্ধু এসেছিল নতুন। তো তিনজন বন্ধুকে সাপোর্ট করা হলো। তো তোমরা যারা সাপোর্ট পেতে চাও অবশ্যই লাইভটাকে লাইক করো আর চ্যানেলে যুক্ত হয়ে যাও।
অবশ্যই সবাই সাপোর্ট পাবে। তো বন্ধুরা, যাদের বন্ধু লাগবে অবশ্যই, যাদের বন্ধু লাগবে লাইভটাতে যুক্ত হয়ে যান।
এত পুরো ম্যাচিং তৈরি হয়ে গেছে। হি হি হি, যত ইচ্ছা বার্গার বানাবো। আরে শালা বার্গার পিঠে ধরে না, পিঠে পিঠে ধরে না ভাই। ये क्या है भाई?
হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো, কেমন আছো? সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হও।
अरे यार पिज्जा नहीं पिज्जा वो दिमाग खराब। स्टारी मार ले हो डीजे लंदन।
লাগে না বদমাস।
হল্যান্ডিया लंदन से लाएंगे, रात भर डीजे बजाएंगे।
কান্না শুরু করবে। চলো, মেয়েটা কান্না বলছে, চলো। সেটা মানে শেষ হয়ে।
এ এ মার খাবি তোরা। হ্যালো, একজন বন্ধু ওয়াচিংয়ে আছো, কে আছো একটু কমেন্ট করো। ওয়াচিংয়ের বন্ধু একটু নিচে নেমে কমেন্ট করো।
খেয়েছি আমি। Yeah,
একজন বন্ধু, দুজন বন্ধু ওয়াচিংয়ে আছো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কমেন্ট করলেই আমি তোমাদের কমেন্ট চেক করব। ঝটপট কমেন্ট করো। যারা লাইভটাকে লাইক করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা লাইভটাকে লাইক করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে জানাবো আজকের এই লাইভে বন্ধু নিতে পারবে, সমস্ত বন্ধুদেরকে বলছি আজকের এই লাইভে বন্ধু নিতে পারবে। তো বন্ধু নিতে হলে আমাদের পোস্টে কমেন্ট রেখে আসতে হবে। পোস্টে কমেন্ট রেখে আসলে এখান থেকে তুমি নতুন নতুন বন্ধু নিতে পারবে। তো বেশি দেরি না করে বন্ধুরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আর যারা যারা আছো অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করলে কিন্তু বন্ধু পাবে, এখান থেকে বন্ধু পাবে। নতুন নতুন বন্ধু পেতে হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখতেই পাচ্ছ এখানে তিনজন বন্ধু সাপোর্ট করেছে, তিনজন বন্ধু সাপোর্ট করেছে। তো তিনজন বন্ধুকে সাপোর্ট ব্যাক দেওয়া হয়েছে, তিনজন বন্ধুর সাপোর্ট ব্যাক দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তিনজন বন্ধুর ভিডিও এখানে একটু প্লে করব, প্লে করে তাদেরকে লাইক কমেন্ট করতে হবে, কারণ যেহেতু তারা আমাকে সাপোর্ট করেছে তো এইভাবে সবাইকে এইভাবে একটু সাপোর্ট করতে হবে আর সবাইকে নিয়ে একসাথে চলতে হবে। দেখতে পাচ্ছ তোমরা লাইভে দেখতে পাচ্ছ যে তাদেরকে সাপোর্ট করলাম, হ্যাঁ, আবার এখানে একটা কমেন্টও করলাম। সমস্ত বন্ধুরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাতে ভুলবেন না। আর তোমাদের বন্ধু যদি লাগে, কারোর বন্ধু যদি লাগে অবশ্যই তারা আমাকে কমেন্ট করবে, পোস্টে কমেন্ট করবে, সেখান থেকে তোমরা সুন্দরভাবে বন্ধু নিয়ে যেতে পারবে, ঠিক আছে। তো সবাই একটু সাপোর্ট করে পাশে থাকো, সবাই একটু সবাইকে সাপোর্ট করে নাও, সবাই একটু কমেন্ট করতে হবে, সবাই কমেন্ট করতে হবে, আর সবাই সবাইকে সাপোর্ট করে নাও,
রবিবার দিন আসছি, শনিবার আসছি, ফোন করেছে, বলছি আমি ট্রেনে, আমি ট্রেনে কত দূর আছে? বলছে হাফ দূর।
সবাই একটু সবাইকে সাপোর্ট করে নাও, সবাই সবাইকে বন্ধু করে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে সবার কিন্তু ভিডিও প্লে করে আমি দেখি, ঠিক আছে, সবার ভিডিও প্লে করে আমি দেখি। তো যারা এখনও আমার থেকে সাপোর্ট পাওনি, যারা এখনও আমার থেকে সাপোর্ট পাওনি অবশ্যই অবশ্যই সাপোর্ট পাবে। সাপোর্ট পেতে হলে একটাই কাজ করতে হবে, পোস্টে সুন্দর একটা কমেন্ট রেখে আসতে হবে। এই দেখতে পাচ্ছ দিদিভাইটাকে এখানে সাপোর্ট করা আছে, দেখো দিদিভাইটাকে সাপোর্ট করা আছে। তো তোমরা যদি কেউ সাপোর্ট পেতে চাও, তোমরা যদি কেউ সাপোর্ট পেতে চাও অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, আর সবাই সবাইকে বন্ধু করে নাও, ঠিক আছে? 33খানা লাইক, আমি একখানা দিয়ে দিলাম। আচ্ছা, 23খানা কমেন্ট, এখানে আমি আরও একখানা দিয়ে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ লাইভে সবাইকে সাপোর্ট করি, লাইভে আমি চ্যানেল চেক করি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দিদিভাইয়ের দুটো ভিডিও দেখলাম, অনেকক্ষণ ধরে প্লে করে দেখলাম, ঠিক আছে? এবারে চলে যাব পরের নেক্সট চ্যানেলটা, আর একজনকে সাপোর্ট করেছিল সেই দিদিভাইটাকে। होलंडिया लंदन से लाएंगे, रात भर डीजे बजाएंगे। होलंडिया लंदन से लाएंगे, रात भर डीजे बजाएंगे। এই দিদিভাইটা
মামি হাজার।
সাপোর্ট করেছে, 106 জন সাবস্ক্রাইবার, আমাকে নিয়ে 106 জন, আমাকে নিয়ে 106 জন সাবস্ক্রাইবার। এখানে একটা লাইক আর সুন্দর কমেন্ট করে দিলাম। পরের ভিডিওতে আরও একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে দিলাম। নতুন নতুন বন্ধুরা অবশ্যই লাইভটাতে জয়েন হবেন, অবশ্যই সবাই কিন্তু বন্ধু পাবে। সবাই কিন্তু বন্ধু পেতে হলে অবশ্যই লাইভটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সেখান থেকে পোস্টে কমেন্ট করুন, পোস্টে থেকে তুমি বন্ধু পেয়ে যাবে, অনেক অনেক বন্ধু। আমার 573 জন ফ্যামিলি থেকে বন্ধু পেতে চাইলে অবশ্যই নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, আর একটা লাইক আর সুন্দর কমেন্ট করুন। রাজেশ অফিসিয়াল হাই, হ্যালো দাদাভাই, রাজেশ, রাজেশ দাদাভাই।
রাজেশ দাদা ভাই কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না। একজন আছে রাজেশ অফিসিয়াল, হ্যাঁ রাজেশ অফিসিয়াল, লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলে আসার জন্য আর আপনার মূল্যবান সময়টুকু আমার লাইভে দেওয়ার জন্য। এ কে দোল লেগে গেছে কে?
কোথায়
ও
মানে মাখাইছি।
মেয়ে কোথায়?
মেয়ে তো এখানে।
আমি ভাবছি কোথায় গেছে এরা, মেজ ভাই চাবি দেওয়া। আমি যাচ্ছি ওর ছেলে তো থালা বাসন ধুইলাম, একটা ছেলে ঘর দেওয়া ঝাড় দিচ্ছি। আবা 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 আবা।
একজন বন্ধু আছো, কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না, কমেন্ট করতে হবে।
ও ও ছিটি করেছো?
একজন বন্ধু আছো, কমেন্ট করতে হবে, কমেন্ট করলে অবশ্যই বুঝতে পারবে, আমি বুঝতে পারবো।
কই বাবা, কোথায় ছিটি করেছো? আরে ছিটি করে দিচ্ছি। কোথায় ঠিক করেছো? ছি করে এসেছো? আরে ছিটি করে দিয়েছে।
একজন ফ্রেন্ড আছো, অবশ্যই কমেন্ট করো, কমেন্ট না করলে কিছুই বুঝতে পারবো না।
আবা
একজন আছো আর একজন SMS করেছে রাজেশ অফিসিয়াল D6B P না বি, ওটা
প্যান pan পরবে? ও বাবা প্যান পরবে। একটা প্যান আর তাদের ঘরে মানে
না, ওটা D, B6D।
না না, আমাদের ঘরে চাবি দেয়নি। কে চাবি দিয়েছে ঘরে? আমাদের ঘরে তোর আব্বা চাবি দিয়েছে?
আমার আব্বা কোথায় গেছে?
চাবিটা খোলা তো আমাদের ঘরের চাবি।
এই আমি জানবো আমাদের ঘরে যাবে।
তোর ঘরে চাবি, কিন্তু চাবি খোলা। চাবি কি করে মেরেছে? আমি তাই তো ভাবছি, তোর খোলা। একটা প্যান আনুকে ভাবা যাচ্ছে।
Like comment share. একজন বন্ধু ওয়াচিংয়ে আছো, একজন বন্ধু ওয়াচিংয়ে আছো, কমেন্ট মি,
মনে উঠেছে কখন আসি আমি ঘুমোচ্ছি।
কমেন্ট করো, কমেন্ট করো, লাইভটাকে একটা লাইক করো, একটা লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো।
এই তেতো আছে, তেতো। এ দাদি কি তেতো দি?
বাহ সুন্দর রেসিপি,
তেতো দাও। আজকে বদমাশি আমি ধরে দিয়েছি মা। বদমাশ গোলা হাত হয় না, জামা ঠান্ডা লাগে না, তাই আর ভালো লাগে।
ফুলকপি আর মাছের রেসিপি, খুব সুন্দর ভিডিও।
একটা শিয়ানা আর একটা কিটা সেটা
দুটো শিয়াড়া,
তিনটে
ওইটা শিয়াড়া না, ওটা অন্য কিছু।
মাথায়।
দুটো সিয়ানা ঠিক আছে।
তো যাই হোক, একজন আছো, কমেন্ট করো, একটু ওয়াচিং থেকে নিচে এসে কমেন্ট করো। আর যারা লাইভটা দেখছো অবশ্যই লাইভটাকে লাইক করো।
এই চ, দেখি আমরা এতে যাবো, চ চ দোকানে যাবো, চ। আচ্ছা চ, দোকান যাবো, দোকান যাবো, চ।
দুজন বন্ধু ওয়াচিংয়ে আছো, দুজন বন্ধু ওয়াচিংয়ে আছো, একটু কমেন্ট করো, নিচে নেমে একটু কমেন্ট করো। কমেন্ট করলে কি হবে, তোমরা সাপোর্ট পেতে পারবে আর চ্যানেল চেক করাতেও পারবে। যাদের চ্যানেল চেক করাতে হবে অবশ্যই কমেন্ট করো, নতুন নতুন বন্ধুদের সাথে আলাপ পরিচয় করো, কমেন্ট করো। হ্যালো দাদা ভাই, এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
হ্যাঁ মা, হ্যাঁ না দেখেন তো।
তালালা তালালেরু তালালেরু তালালালা ওরকালেরু ওরকালে ওরকাল তালা বোমাজিরা দিল।
একজন আছো লাইভে, কে আছো কমেন্ট করো একটা।
আল্লাহ ফাটিয়ে গেছে তুমি তাহলে ইয়ে।